শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমি অনেক ভালো আছি আর সুস্থ আছি। তো আবারও নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো চলো, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে আসো। দেখো, সকালে উঠে উঠোনটাকে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে তারপরে বাইরে আসলাম ঝাড় দিতে। আর গরুটা বের করে নিয়েছে সকাল সকাল, অনেক সকালে বের করেছিল। তো দেখো, আমি যখন ওই দিকটা ঝাড় দিলাম তখন এই দিকে আসলো, আর এই দিকটা যখন ঝাড় দিতে আসলাম তখন গরুটা ওই দিকে গেল। তো ওরাও কথা বোঝে বলো। যাই হোক, দেখো আমার উঠোনটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো দেখি এখন কি করি। তো আজকে যেহেতু শনিবার, তো আজকে অনেক কাজ আছে, তো সব কিছু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো উঠোনটাকে ঝাড় দিয়ে বাসি বাসনগুলো সব কলেবারে রেখে দিয়েছি। আর এখন দেখো রান্নাঘরের টেবিলটাকে মুছে নিচ্ছি, যেহেতু আজকে শনিবার নিরামিষ খাবো সেই জন্য। তো ঝুড়িটাতে শুধু কয়েকটা পেঁয়াজ আর রসুন আছে, তো ভাবছি ছোটো ঝুড়িতে রেখে ঝুড়িটা আর কি মেজে নেবো, সেই জন্য ঝুড়িটাকে বের করে নিলাম আর ওই নিচের থাকটাও মুছে নিচ্ছি। আর উপরে যে দুই কয়টা কৌটো ছিল সেই কৌটোগুলোকেও এখন আমি একটু হালকা শুধু একটু ছাপ আর একটু জল দিয়ে আর একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি নিলাম আর কি। নেওয়ার পরে ওগুলো কলে পাড়ে রেখে দিলাম আর বালতিতে করে জল এনে ঘরটাকে লেপে নেব। তো দেখো যেমন কথা তেমন কাজ, চট করে গেলাম আর চপট করে আসলাম। এসে দেখো ওটা উনুনটাকে লেপতে শুরু করে দিয়েছি। তো চলো অতক্ষণ আমার লেপতে থাকে আর তোমরা দেখতে থাকো।
তো আমার ঘরের ভিতরটা মোছা হয়ে গেছে, তো এখন আসলাম বাইরে। আর পুরো বাড়িটা আজকে লেপবো না, যেহেতু সামনে কালী পুজো আর দুদিন বাকি আছে, সেই জন্য ভাবছি আজকে শুধু রান্নাঘরটাকে মুছে নেব আর এক সোমবারের দিন সব কিছু আর কি লেপে মুছে ভালো করে নেব। কারণ আজকে শনিবার, আজকে লেপলে সোমবারে আবার মুছতে হবে, তো মোছা বাটিয়ে মুছতে কেমন জানি লাগে, সেজন্য ভাবছি মোছায় আছে থাক, শুধু রান্নাঘরটাকে লেপে নিলাম। দেখো আমার মোছা কমপ্লিট হয়ে গেছে, লেপা মোছা কমপ্লিট করে এসেছি কলেপাড়ে। আর কলেপাড়ে দেখো প্রচুর বাসন বেরিয়েছে, তো এগুলোকে এখন আস্তে আস্তে করে মেজে নেব। অনেক বাসন বের করেছি, তো এগুলোকে এখন একটু একটু করে মেজে নিই। আর তোমরা আমার সাথে থেকো প্লিজ।